বউ এর কথা না শুনলে পুরুষ মানুষকে বারবার এইভাবেই বিপদে পড়তে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে রান্না বান্নার পরে একটু একটা জায়গায় যাব, তো কি কোথায় যাব, কি করলাম, কেন গেলাম সব কিছুই বলবো। তার আগেই বলতেছি যে দুপুরে রান্না বান্নাটা করতেছি, রান্না বান্না ছাড়া তো কোথাও যাওয়া যাবে না, বাড়ির বউ যেহেতু সব রান্না করে তারপর যেতে হবে। তো এখানে মাছে হলুদ মরিচ মাখায় রাখতেছি, আর এখানে ডালটা আমার হয়ে গেছে। আজকে চালতা দিয়ে ডাল রান্না করেছি এবং খুব সুন্দরভাবে পেঁয়াজ রসুন শুকনা মরিচ দিয়ে আমি সবসময় বাগারটা দিই ডালে। তো সুন্দর করে বাগারটা দিয়ে দিলাম, আর এরপর মাছটাকে ভেজে নিব এবং মাছটাকে ভুনা করব। তেলাপিয়া মাছ হচ্ছে অনেকদিন পর খাওয়া হইতেছে। তেলাপিয়া মাছটা কিন্তু আসলে একদম কড়া করে ভেজে তারপর ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। আর তেলাপিয়া মাছ কিন্তু একদম তাজা তাজা খেতে ভালো লাগে, ফ্রিজে রেখে দিলে না পরে আর এটা স্বাদটা পাওয়া যায় না। যাই হোক, কি হয়েছে কেন হয়েছে সেটা তো বলবোই। তো এখানে আগে রান্না করবো। আজকে অনেকগুলো পেঁয়াজ দিছি, এতগুলো পেঁয়াজ আমি দিয়ে হচ্ছে রান্না খুব কমই করি, কারণ পেঁয়াজের কিন্তু প্রচুর দাম, একটু হিসাব করে চলতে হয়, যেহেতু বাড়ির বউ হিসাব করে না চললে কি হবে। অনেকদিন পরে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে মাছটা ভুনা করব। তো খুব ভালো করে হচ্ছে মাছটা একদম মাখা মাখা করে ভুনা করব, সাথে দুই টুকরো পাঙ্গাসও দিয়ে দিয়েছি, কারণ আমাদের ঘরে এই পাঙ্গাস ছাড়া খেতে চায় না একজন, তাই রেগুলার যারা আমার ভিডিও দেখে তারা জানে। তো এখানে পানি দিয়ে দিলাম। তো রান্নাবান্না শেষ। আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে সকালে বের হই চলো, কারণ একটু মার্কেট করার দরকার ছিল আমাদের, শপিং করার। কিন্তু আমার কথা আর কে শুনে, সে তো সকালে পড়ে পড়ে ঘুমাইছে, সকালে কিন্তু বৃষ্টি ছিল না। তো আমরা হচ্ছে বিকালে বের হয়ে গেছিলাম প্রায় চারটা বাজে এই সময়টা। সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করে দুপুরে তো বিকাল চারটা বাজে বের হয়েছি। এই যে বৃষ্টি শুরু হয়েছে, মানে যে ঝিরি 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 বৃষ্টি, তাকে আমি বলতেছিলাম যে আমার কথা শুনলা না, দেখছো কত বড় বিপদে পড়লা। এর জন্যই আসলে বউদের কথা শুনতে হয়, যারা না শুনে তারা হচ্ছে বিপদে পড়ে। কিন্তু কে শুনে কার কথা। সে বলল যাই হোক যেটাই হোক, চাইছিলাম ছেলেকে নিব না, তারপরও নিয়ে নিলাম। মন কেন জানি মানতেছিল না যে ওকে বাসায় রেখে যাব, আমার ভালো লাগে না ওকে বাসায় রেখে গেলে। তো যাই হোক আমরা হচ্ছে মিরপুরে চলে আসছি। আমাদের বাসা থেকে ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে মিরপুরে আসতে। তো এখানে মিরপুরে চলে আসছি, একটা হচ্ছে শপিং মলে যাব। এখানে হচ্ছে ফোন থেকে দেখেছে, তো এখানে অনেক নাকি অফার ছিল। গিয়ে দেখি যে কি অবস্থা, মানে এত মানুষের ভিড়, পা রাখা যাচ্ছিল না। তো যাই হোক এখান থেকে হচ্ছে জুতা দেখতেছিল, কিন্তু ছেলে তো বারবার হচ্ছে জুতা দিয়ে কি দুষ্টামি করতেছিল, ওকে নিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিল আমাদের। মানে কি বলবো, কোনো কিছুই ঠিক রাখতেছিল না। ওর বাবার পায়ের জুতা নিয়ে অন্য জায়গায় ফালাই দিতেছিল, কি করতেছিল না করতেছিল। যাই হোক আমি এখানে হচ্ছে একটা ওয়ান পিস নিয়ে দিয়েছি আপনাদের ভাইয়া আমাকে। সামনেই হচ্ছে ভিডিও পাবেন, আমাদের একটু এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো ওইখানে যাওয়ার জন্য কিছু শপিং করতে আসছিলাম। এই তো এটা নিয়ে দিল আমাকে টপস, আর ছেলে করবে। আর ও তো প্রচুর দুষ্টামি, খুশি বাহিরে আসছে। তো এরপর যেই পরিমাণ বৃষ্টি, বৃষ্টির মধ্যে তো আমরা আটকা পড়ে গেছি, কোথাও যেতে পারতেছি না। সামনে ছিল কাচ্চি ভাই, তো বললো যে চলো কাচ্চি ভাইতে চলে যাই। আর বৃষ্টির মধ্যে এখানে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমাকে এখানে বসায় রাখছে। খাওয়ার পরেও আমি খুব পরিমাণ বিরক্ত হয়ে গেছিলাম, কি করবে, বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি, ভিতরে তো বসে বোঝার উপায় নেই যে কি পরিমাণ বৃষ্টি। তো খাচ্ছিলাম আস্তে ধীরে, খাবারটাও খুব ভালো লাগতেছিল।
সাথে একটা রোস্ট নিয়ে নিলাম, আর ছেলেকে একটু একটু দিতেছিলাম, সাথে বাদামের শরবত ছিল, চাটনি ছিল। খাওয়া শেষে হচ্ছে এই যেগুলা দিল, ওইটার নামটা আসলে আমি ভুলে গেছি, মৌরি আরও কি কি জানি। টানা বৃষ্টি, প্রায় দুই ঘন্টা আমাকে এখানে বসায় রাখছে। ও আমার যে এত পরিমাণ বিরক্ত লাগতেছিল যে আমার কথা শুনে যদি সকালে বের হতো তাহলে তখনই মার্কেট করতে পারতাম বা শপিং করতে পারতাম। কিচ্ছু কেনাকাটা করতে পারি নাই, এর মধ্যেই আগে এসে খাওয়া দাওয়া করে ফেলছে। যাই হোক।